আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব হিন্দু ধর্মের পুজোতে মুসলমানদের যাওয়া জায়েজ আছে কিনা, এ বিষয়ে ইসলাম বা হাদিস থেকে কি বলে। আমাদের অনেক মুসলিম ভাই বোনদের দেখা যায় যে হিন্দুদের বিভিন্ন পুজো এবং অনুষ্ঠানে গিয়ে আনন্দ করতে, কিন্তু এটা কি মুসলিমদের জন্য বৈধ? আপনি বলতে চান আপনি আমি তো সেখানে পুজো করতে যাচ্ছি না, শুধুমাত্র দেখতে যাচ্ছি, কিন্তু কেন? কোনো হিন্দু কি আপনার সাথে মসজিদে গিয়ে দেখতে যায় যে আপনি মসজিদে গিয়ে কি করেন? সে তো আর নামাজ পড়বে না, তবু কি দেখতে আসে? এবার আসি, হিন্দুদের পুজো কি একটি উৎসব নাকি ধর্মীয় আচার অনুষ্ঠান? অবশ্যই হিন্দুরা বলবে ধর্মীয় অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করে। তাহলে মুসলমানের জন্য মহান আল্লাহ পাক ওনাকে পেতে কি কোনো পদ্ধতির অভাব পড়েছে যে হিন্দুদের পূজায় গিয়ে ঈশ্বরকে খুঁজতে হবে? আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার করার জন্য আরও বলতেছি, যদি কোনো হিন্দু ঈশ্বরকে পাওয়ার জন্য পুজো করে, তাহলে কেন সেই পুজোতে গিয়ে কোনো মুসলমান ঈশ্বরের পাওয়ার জন্য পুজোর সাথে গিয়ে শরিক হবে? উমার ইবনে খাত্তাব বলেছেন, তোমরা মুশরিকদের উপাসালয়ে তাদের উৎসবের দিনগুলোতে প্রবেশ করো না, কারণ সেই দিন তাদের উপর আল্লাহর গজব নাজিল হতে থাকে। আল্লাহর নাম, বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে আমাদের যদি বিস্তারিত জ্ঞান থাকে, তাহলে পূজা দেখতে গিয়ে এতগুলো মানুষকে শিরক করতে দেখে আমাদের মাঝে চরম বিতৃষ্ণা ও হাহাকারের এদের পারলৌকিক পরিণতি চিন্তা করে অনুভূতি জাগ্রত হওয়া উচিত। আর আপনি যদি বলেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি কি কোরআন হাদিসের অস্বীকার করবেন? আর কোরআন হাদিসে অস্বীকারী কিভাবে মুসলমান হয়? আর ধর্ম যার যার উৎসব সবার কথাটি কি কোরআন হাদিসের কথা? অথচ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি কেহ কোনো সম্প্রদায়ের অনুকরণ করে তাহলে সে উক্ত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। আবু দাউদ শরীফের চুয়াল্লিশ নম্বর হাদিস থেকে বর্ণনা করা হয়েছে, যদি কোনো সম্প্রদায়ের অনুকরণ করা হয় তাহলে সেই সম্প্রদায়ের সে অন্তর্ভুক্ত হবে। তবে অনেকে উৎসুকভাবেই যায়। ওই সমস্ত মুসলিমদের যদি বলি, ভাই হিন্দুদের পুজোয় অংশগ্রহণ করো না, উৎসুকভাবেও যেও না, তাদের দেবদেবীর নামে উৎসর্গ প্রসাদ খেও না, তখন তারা উত্তরে খুব বুক ফুলিয়ে বলে, গেছি তো কি হয়েছে, গেলেই কি আমি হিন্দু হয়ে যাব, আমার ইমান ঠিক আছে। এখন এখন একটু ভেবে দেখুন, মূর্তি পূজা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় অপরাধ। মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহর সাথে শিরক করা হচ্ছে সবচেয়ে বড় অন্যায়। সূরা লোকমানের তেরো নম্বর আয়াত। অর্থাৎ আপনি যদি কোরআন শরীফের সূরা লোকমানের তেরো নম্বর আয়াতটি পড়েন, বাংলায় অনুবাদ করে দেখবেন এই কথাটি বলা হয়েছে। আর শিরকের অপরাধ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। মহান আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে অংশী স্থাপন করলে তাকে ক্ষমা করবেন না, কিন্তু এর চেয়ে ছোট পাপ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। এবং যে কেউ আল্লাহর অংশী স্থির করে সে মহাপাপে আবদ্ধ হয়েছে। সূরা নিসা থেকে আটচল্লিশ নম্বর আয়াত থেকে বর্ণনা করা হয়েছে। এখন দেখুন, সবচেয়ে বড় অন্যায় আপনার সামনে হচ্ছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ কোনো গ্রহীত অন্যায় কাজ হতে দেখলে সে যেন নিজের হাতে শক্তি প্রয়োগে তা সংশোধন করে দেয়। যদি তার সে ক্ষমতা না থাকে তবে যেন মুখ দ্বারা তা সংশোধন করে, অর্থাৎ সে যেন মনে মনে ঘৃণিত এটি কাজ এটি যেন বলতে থাকে। আর যদি তাও না পারে তবে যেন সে ওই কাজ অন্তর থেকে ঘৃণা করে। আর এটা হলো ইমানের নিম্নতম স্তর। অথচ আপনি ওই অন্যায়কে বাধা তো দেনই না, মন থেকে ঘৃণা করেন না, বরং ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে মনে মনে উপভোগ করেন। অন্তত মন থেকে ঘৃণা করলেও দুর্বলতম ইমানদার হিসেবে আপনার ইমান থাকতো, কিন্তু ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের অনুষ্ঠানে মনে মনে উপভোগ করে করার পরেও কি আপনি দাবি করবেন যে আপনার ইমান ঠিক আছে? তাই হিন্দুদের পুজোর উৎসবে কোনো মুসলমানের যাওয়া অবশ্যই হারাম। সো এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহর সকল আদেশ নিষেধ এবং তার রাসূলের কোনো দেখানো পথ যদি সে অবলম্বন না করে, অবশ্যই তাকে কিয়ামতের দিন আমি সাফায়াত করব না। আল্লাহ তাআলা আমাদের বিধর্মীর সকল কর্ম থেকে বিরত রেখে নিজের এ নেক আমল ঈমান মজবুত রেখে জীবন জীবিকা নির্বাহ করার জন্য তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।